আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি মিনি চার্জার ফ্যান কয় ঘন্টা যাবে, অসাধারণ চার্জার ফ্যান স্মল সাইজের মাঝে। মডেল আছে 60টা, তো 60টা মডেলের মাঝে দেখেন এই যে একটা বাতি দেখতেছেন, হালার ফ্যান, কি কইমু, হালার ফ্যান এত সময় যায় অবিশ্বাস্য, এত সময় যায় যে আপনারা বিশ্বাসই করবেন না। 6 থেকে 8 ঘন্টা সময় ওইটা চার্জে ফ্যানটা ব্রেকআপ দেয়, এবং বাতি যদি সারা রাত জ্বালান তারপরও চার্জ শেষ হবে না, গ্যারান্টি দিচ্ছি 100%। নিজেরও বিশ্বাস হচ্ছিল না, যখন নিজে ব্যবহার করলাম তখন আমার বিশ্বাস হয়েছিল। এটা কিছু সময় ব্যবহার করেছিলাম, ভালো একটা সময় যায়, এটা 3 থেকে 4 ঘন্টা সময় আমার কাছে গেছে এইরকম মনে হয়েছে, কিন্তু এটা ভালোটা। এটার মাঝে কম দামি একটা ফ্যান আছে, দেখেন 1 2 3 3 3 পর্যন্ত এটা স্ট্রিপ আছে এবং এলইডি বাতি আছে, এটাও এলইডি বাতি আছে। আর এবং এই ফ্যানটা এটাও অনেক ভালো, এটা আপনি ব্যবহার করে দেখতে পারেন, আমি ব্যবহার করে দেখেছি, ভালো একটা সময় যায়, আপনিও ব্যবহার করে এটা দেখতে পারেন, ভালো একটা সময় যায় এবং বাতাস অনেক বেশি, বুঝতেই পারবেন না যে বাতাসের এটা এত পারফেক্ট একটা ফ্যান স্মল সাইজের মাঝে। তো এটা দেখতেছেন আপনারা, কি বলবো, এটা আপনি জালি সিস্টেমও ব্যবহার করতে পারবেন। জালি কিভাবে আমি দেখাচ্ছি, যেমন একটা লক আছে, এই যে লকটা আছে, এটা আপনি 6 থেকে 8 ঘন্টা এইভাবে জালি সিস্টেমে আপনি ফ্যানটা ব্যবহার করতে পারবেন। একদম আকর্ষণীয় একটা ফ্যান, অনেক সময় যায়, ভালো একটা ফ্যান। একটা হইল ফ্যানের বটম, আর একটা হইল টাইমিং, যে সময়টা যাবে লক টাইমিং যেগুলা। আর একটা মাল যে আপনার 735 নাম্বারের, এটা ছোট সাইজ, এটা আরো অন্যান্য এগুলার থেকে এটা আরো ছোট সাইজ, আপনার 3 থেকে 4 ঘন্টা সময় যায়। ভাই এটাই বলি যে যেটা যে সময় যায় এটাই সত্য কথা বলতে হবে, মিথ্যার আশ্রয় নেব না, মিথ্যা বলবো না, ঠিক আছে। মধ্যে নিতে চান অবশ্যই আমাদের কাছে পাবেন, 1000-এর উপরে হবে। আর এগুলো আছে আপনার 1200-র মধ্যে, আবার 1650, আবার আছে এখানের মাঝে আরেকটা মডেল, এইরকম দাম হবে, বা একটু কমতেও পারে বাড়তেও পারে, দাম উঠানামা করে ভাই, বুঝছেন। এগুলা তো আমরা কিনে আনতে হয়, তাই একইভাবে রেটটা আমরা দিতে পারি না। তো ফ্যান কোনটা কি সময় যায় এবং মালের কোয়ালিটি কোনটা কেমন, মোটামুটি আপনারা যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞান ছিল ততটুকু আপনাদের মাঝে আমি উপস্থাপন করেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কার কোনটি কোন মডেলের ফ্যানটা লাগবে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা কমেন্টে সাড়া দেব।